আসসালামু আলাইকুম। আজকে তেরোই মার্চ বিশ্ব কিডনি দিবস। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব কিডনি দিবসের প্রতিপাদ্য বিষয় রাখা হয়েছে detect early, protect kidney health, অর্থাৎ আপনার কিডনিটা সুস্থ আছে কিনা সেটা প্রাথমিক অবস্থাতেই যাচাই করে নেওয়া। যদি সেই জায়গায় কিছু সমস্যা থাকে তাহলে যেন পরবর্তী পদক্ষেপগুলো সঠিকভাবে নিয়ে সেটাকে প্রোটেক্ট করা যায়। আমি পুষ্টিবিদ নাঈমা রুবী, এসআইবিএল ফাউন্ডেশন হসপিটালে ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি। চেম্বার করছি নিউরোজেন হেলথ কেয়ার লিমিটেড এবং বিটিআরএফ এ। আজকের এই কিডনি দিবসে আপনাদেরকে জানাবো কিডনি রোগ হলে কি কি লক্ষণ সাধারণত দেখা যায়। কিডনি হলো আমাদের দেহের ছাঁকনির মতন একটা অঙ্গ, যেটা থেকে আমাদের শরীরের যে বর্জ্য পদার্থ আছে সেটাকে আলাদা করে ফেলে। যখন এই কিডনিটা আস্তে আস্তে অকেজো হতে শুরু করবে বা বিভিন্ন ধরনের রোগ হতে শুরু করবে, তখন এই কিডনির জনিত সমস্যার কারণে বিভিন্ন ধরনের লক্ষণ কিন্তু দেখা যেতে থাকে। সেই প্রাথমিক লক্ষণগুলো নিয়ে আজকে কথা বলবো। কিডনির কথা মাথায় আসলে আমাদের মাথায় প্রথমে যে জিনিসটা আসে যে প্রস্রাব বা মূত্র, এই জিনিসটাতে আসলে কিন্তু তখন পার্থক্য আসতে শুরু করে। আপনি নর্মাল সময় যেরকম প্রস্রাব করতেন, পরিমাণটা হয় বেড়ে যাবে, না হলে কমে যাবে, কালারে আসতে পারে পরিবর্তন। আমাদের নর্মাল যে প্রস্রাব সেটার রং হালকা হলুদাভ, কিন্তু যদি বাদামি রঙের হতে থাকে বা লাল রঙের হতে থাকে, প্রস্রাবের সাথে যদি রক্ত যেতে থাকে কিংবা প্রস্রাবে যদি অতিরিক্ত পরিমাণে ফেনা হতে থাকে, তখন কিন্তু আমাদের সাবধান হতে হবে। দ্বিতীয় নাম্বার যে লক্ষণ সেটি হচ্ছে অতিরিক্ত ক্লান্তি বোধ। যখন একজন মানুষের কিডনিটা আস্তে আস্তে এফেক্টেড হতে থাকে, সেটা বিভিন্ন কারণে হতে পারে, তখন একজন মানুষের স্বাভাবিক যে কর্মক্ষমতা আছে, যে স্পৃহা আছে, শারীরিক শক্তি আছে, সেটা কিন্তু কমতে থাকে। তার কোনো কাজেই ভালো লাগে না, সে এনার্জি পায় না। তাই যখন আপনার দুর্বল লাগতে থাকবে তখন কিন্তু আপনার কিডনিটা কেমন আছে সেটা যাচাই করতে হবে। তিন নম্বরে হচ্ছে যে খাবার ভালো না লাগা বা মুখে অরুচি, খাবারের গন্ধটা ভালো না লাগা, এটা খুব বড় একটা লক্ষণ। দেখা যায় একজন মানুষের যখন কিডনিটা আস্তে আস্তে সমস্যা হতে শুরু করে তখন তার কোনো খাবারই ভালো লাগে না, তার প্রচণ্ড ক্ষুধা পেতে থাকে কিন্তু সে খাবার গ্রহণ করতে তার ভালো লাগে না। তাই যখন আপনার মুখে অরুচি হতে থাকবে এবং অন্যান্য লক্ষণগুলো দেখা দিতে থাকবে তখন আপনার সচেতন হতে হবে। খাবার অরুচির সাথে আরেকটা ব্যাপার হচ্ছে যে মুখে একটা ধাতব স্বাদ বা অদ্ভুত রকমের একটা স্বাদ অনুভূত হতে থাকে। এই জিনিসটা একটু আসলে আমাদেরকে খেয়াল করতে হবে, বিশেষ করে যাদের অনেক দিন ধরে ডায়াবেটিস আছে বা অন্যান্য জটিলতা আছে, সেই সকল মানুষদেরকে একটু আসলে জিজ্ঞেস করতে হবে যে নর্মাল সময়ে যেরকম মুখে স্বাদ ছিল এই জায়গাটাতে অন্যরকম সে কোনো কিছু অনুভব করছে কিনা। এরপরে যে লক্ষণটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ফুলে যাওয়া। এখানে ফুলে যাওয়া বলতে কিন্তু শরীরের ওজন বাড়া বা কোষের সংখ্যা বেড়ে মোটা হয়ে যাওয়া বলছি না। একজন মানুষের শরীরে যদি কিডনিটা আস্তে আস্তে অকেজো হতে শুরু করে বা সমস্যা হতে থাকে তখন তার শরীরে পানি জমতে থাকে। এই পানি জমে যাওয়াটাকে আমরা বলি যে হাতে পায়ে পানি এসেছে, বা মেডিকেলের টার্মের ভাষায় আমরা এডিমা বলে থাকি। যখন কিডনি সমস্যা হতে থাকবে তখন কিন্তু শরীরে পানি চলে আসতে থাকে। তাই যদি আপনার শরীরে একটানা অনেকক্ষণ বসে থাকলে পানি চলে আসে, তাহলে আপনার কিন্তু একটু খেয়াল করতে হবে। যদি কিডনির সমস্যা শুরু হতে থাকে তাহলে হুট করে একই সাথে অনেক চুল পড়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়। এই চুল পড়ে যাওয়া অনেকগুলো পুষ্টি উপাদানের ঘাটতির জন্য হতে পারে। তাই অন্যান্য লক্ষণের সাথে সাথে যদি চুল পড়াটা শুরু হতে থাকে তখন আমাদের কিন্তু কিডনির ব্যাপারে সচেতন হতে হবে। এছাড়া ত্বকের রংটা ফ্যাকাশে হয়ে যাওয়া, চুলকানি দেখা যাওয়া বা ত্বকটা একটু অমসৃণ হয়ে যাওয়া, এটাও কিন্তু আসলে কিডনির যেই সমস্যাটা হচ্ছে এটার একটা আভাস দেয়। শ্বাসকষ্ট হতে পারে কিডনিজনিত সমস্যার কারণে, কারণ যখন ফুসফুসে পানি আসতে থাকে তখন দেখা যায় যে শ্বাসটা সুন্দরভাবে বা নর্মালভাবে যেরকম একজন স্বাভাবিক মানুষ নেয় সেটা নিতে পারে না। নয় নম্বরে যে লক্ষণের কথা বলবো সেটি হচ্ছে মাথা ব্যথা হওয়া। এটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্ব দিয়ে খেয়াল করবেন। যখন একজন মানুষের কিডনিতে সমস্যা শুরু হতে থাকে তখন তার কিন্তু উচ্চ রক্তচাপেরও একটা প্রভাব দেখা যেতে থাকে, যার কারণে তখন তার মাথা ব্যথা হতে পারে। দশ নম্বর এবং শেষে বলবো মনোযোগের অভাব দেখা যাওয়া। একজন মানুষের যখন কিডনিতে সমস্যা শুরু হতে থাকে তখন তার হরমোনাল কারণে এবং শারীরিক নানা জটিলতার কারণে তার মনোযোগের ঘাটতি হতে থাকে, কাজের একাগ্রতা কমে যেতে থাকে। আজকে আমি এই কিডনি দিবসে দশটি প্রাথমিক লক্ষণের কথা বলেছি, যে লক্ষণগুলোর মধ্যে অন্তত চারটি যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে আপনার অবশ্যই সচেতন হতে হবে। বর্তমান সময়ে কিডনিতে আক্রান্ত রোগীর সংখ্যা কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে, যার পেছনে কারণ আমাদের অনিয়ন্ত্রিত লাইফস্টাইল, আমাদের খাবার সঠিক পরিমাণে সঠিকভাবে সঠিক সময়ে না গ্রহণ করা এবং আমাদের খারাপ আবহাওয়া। তাই আপনার শরীরের এই ভাইটাল অর্গানটি ঠিকভাবে কাজ করছে কিনা সেটির দিকে খেয়াল করতে হবে। বাসায় ছোট থেকে বড় সকল ব্যক্তিদের ক্ষেত্রে খেয়াল করতে হবে যে এই ধরনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে কিনা। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি এবং ভিডিও শেষে প্রতিপাদ্য বিষয়ের সাথে আমিও বলতে চাই, detect early and protect kidney health.